প্রধানমন্ত্রী আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী যে ভারতের যে আমাদের জনবিন্যাস নাকি সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে এইসব বলছিলেন তিনি তখন এই কথাগুলো বলছিলেন প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জ ভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন আমি জিজ্ঞেস করছি যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে আমাদের দায় আমাদের জমি কেড়ে নিচ্ছে তা তোমার প্রথমেই তো অমিত সাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে নাকি কি চোখ মে চোখ মেলা হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ আমাদের জমি দখল করে দিয়েছে ভাই তার দোষ টাকার দোষ টাকার দোষটা আমাদের না দোষটা আপনার এখানে বিএসএফ তো রয়েছে বিএসএফ তো কি আমরা বিএসএফ এর থাকি ভাই তাই অনুপ্রবেশ করছে লোক আসছে আমরা তো দেখি না আমি আরেকটা কথা বলেছি যেটা দিদিমণি আজকে মিটিং এও বললেন যে সচিন বর্মনের আমরা যতক্ষণ শুনছি যে বাংলা মায়ের কোল সবকিছু আমরা কিন্তু বাংলা মায়ের কোল থেকে এসেছি এককালে আমরা অভিবক্ত বাংলায় ছিলাম এইটা যে হয়েছে 71 এর পরে যেটা এসেছে আমাদের ভাষা এক আমাদের মানুষ এক এই প্রথম সরকার যেটা দেখলাম বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল আমরা তো অজীবন এখানে এই এরিয়াতেই আছি তাই এখানে আমরা বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা বাংলাদেশিদের ডিমোনাইজ করে নিয়েছে। আমরা কি হয়েছে ভারতবর্ষের প্রত্যেকটা বিজেপি নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বদ বাংলাদেশের মানুষ অসভ্য কই আমরা তো কোনোদিন এটা দেখিনি বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন বাংলাদেশের মানুষ সাথে আমরা কেন খারাপ ব্যবহার করি আমাদের সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষ এটা কি কথা এই যে মানুষের মধ্যে সবসময় ভেদাভেদ সৃষ্টি করার এই যে ডেমোগ্রাফিক বলছেন এটা কি এটা শুধু পরিষ্কার ভাষায় মুসলমানদের ধরে পেদা আর কোন মানেটা কি মিশন ডেমোগ্রাফিক হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করো যেখানেই মুসলমান দেখছো যেখানেই মাইনরিটি দেখছো তাদের ধরে তাদের ওপর লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে দেওয়া এটাই বাংলাদেশি বাংলাদেশি করে আমরা তো দেখছি গুড়গাঁও হারিয়ানা রাজস্থান যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে আপনার কালীগঞ্জ থেকে আরম্ভ করে নথিডাঙ্গা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দিন বাঙালি ভাষায় কথা বলছো প্লাস যদি মুসলমান হাসি ভাবতে পারছো